ছাত্র জনতা অভ্যুত্থানে ক্ষমতা হারানো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের সুপারিশে গ্লোব জনকণ্ঠ শিল্প পরিবারকে দুইশো পঁচিশ কোটি টাকা ঋণ দিয়েছিল রাষ্ট্র মালিকানাধীন জনতা ব্যাংক। সেই ঋণের এখন পুরোটাই খেলাপি। এখন গ্লোব জনকণ্ঠ শিল্প পরিবারের কাছে জনতা ব্যাংকের খেলাপি ঋণ দাঁড়িয়েছে আটশো কোটি টাকার ও কিছু বেশি। সালমান এফ রহমান দুই হাজার বিশ সালের আগস্টে গ্লোব জনকণ্ঠকে ঋণ দিতে জন জনতা ব্যাংকের চেয়ারম্যানকে চিঠি দেন। তিনি লিখেছিলেন, ব্যাংকটি বিএনপি জামায়াতের সরকার দ্বারা ক্ষতিগ্রস্ত। এই কারণে তিনি ঋণ দেওয়ার আবেদনটি বিশেষভাবে বিবেচনার অনুরোধ জানান। এরপর দুই হাজার একুশ সালে গ্লোব জনকণ্ঠ শিল্প পরিবারকে ঋণ দেয় জনতা ব্যাংক।